পিছিয়ে থাকা।
এইমাত্র সুপারস্টার শাকিব খান কালো রঙের গেঞ্জি ম্যাচিং করে চশমা চোখে দিয়ে একই চমক দেখালেন হাঁটার স্টাইলে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান যখন গাড়ি থেকে নেমে তখনই শাকিব খানের মাথায় ছাতা ধরা হয়। অনেক সুন্দরভাবে অনেক সুন্দরভাবে সুপারস্টার শাকিব খানকে গাড়ি থেকে নেমে হাঁটার স্টাইল, লুক ও গেটআপে দেখা যায়। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন সুপারস্টার শাকিব।
লাইফে যদি এগিয়ে যেতে চাও তাহলে
শাকিবের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। অনেকটাই সুন্দর লাগছে সুপারস্টার শাকিব খানের এরকম লুক ও
তাহলে সামনের কাউকে ফলো করতে হবে এমন কোনো কথা নেই। ফলো করার মানেই হলো
শাকিবের নতুন লুকে শুটিংয়ের হাঁটার স্টাইল দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।